আহা, পরিবেশটা সুন্দর না? হিন্দি গানের সাথে পিটি ক্লাস, শুধু আমরাই পাইলাম না এত সুন্দর পরিবেশ। আমাদের সময় কড়া রোদের মাঝে দাঁড় করাইয়া জাতীয় সঙ্গীত আর ডানে বামে ঘুরাইতো, মনে আছে সেই কষ্টের দিনগুলোর কথা? হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আরও একটি মজার পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা বরাবরের মতোই অনেক বেশি মজার হবে, তাহলে চলুন শুরু করা যাক।
নিজেরা অনুপ্রাণিত হচ্ছেন?
অবশ্যই, হ্যাঁ, আমরা করব অবশ্যই। আমার এখন ইচ্ছে করছে এভাবে একজনকে বিয়ে করতে। না, কিচ্ছু না, আমি চাই না তো বুড়া বেটাকে বিয়ে। এমন সুগার ড্যাডি হলে টাকা আছে, পয়সা আছে, ঘুরবো ফিরবো, মন খারাপ হবে, এক এক দেশে ট্যুর দিব। তো টাকা, হ্যাঁ এটাই লাইফ।
এটা কি লাইফ?
ভালোবাসা দিয়ে কি হবে?
বাংলাদেশের গড় আয়ু 60-62, এর ভিতরে এর পিছনে যদি সে মারা যান তাহলে আপনার করণীয় কি?
আমার করণীয়, তারপরে আমি একে বিয়ে করে ফেলবো, প্রাপ্তবয়স্ক ছেলে। হ্যাঁ, কারণ আর কেন থাকবে না।
মায়া মানুষ কোনোদিন ভাই ভালোবাসতে জানছে?
এই সুগার ড্যাডি।
মায়া মানুষ কোনোদিন ভালোবাসতে জানে? জানে না।
আসলে অনেক মেয়ে মানুষ এখন ভালোবাসতে জানে না, তারা সহজে জীবনটাকে এনজয় করতে চায়, বাট এমনটা সবাই না। দেখেন, যাদের পারিবারিক শিক্ষার অভাব ছিল তারাই এতটা চিপ মানসিকতার। এই পৃথিবীতে মেয়েরাও পিছিয়ে নেই, ছেলেদের সাথে সমান তালে এগিয়ে চলতেছে এবং মাস শেষে কোটি টাকা ইনকাম করতেছে, আত্মসম্মানের সাথে নিজের জীবনটাকে এনজয় করতেছে। আমি দোয়া করি আমার মেয়ে সাবস্ক্রাইবার আপুদের যেন।
যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এই ভিডিওটা নিয়ে আমার পার্সোনাল কোনো ওপিনিয়ন নেই। যারা মিমসটা মেক করছে তাদের টাইটেল ছিল বঙ্গবন্ধু ফর্ম দারাজ। বিষয়টা খুব মজার ছিল, তাই share. My favourite couple Ayman and Munjerin. এভাবে যদি পৃথিবীর প্রত্যেকটা ভালোবাসা পূর্ণতা পেত তাহলে কতই না ভালো হতো, তাই না?
আজকে খুকি হবে, খুকি। আমার মা বলেছিল খুকি তুই প্রেম করিস না, ভালো ছেলে রে কপালে ভালো ছেলে জোটে না, ভালো ছেলে রে কপালে ভালো ছেলে জোটে না।
না ভাই, ভালো ছেলেদের কপালে ভালো ছেলে জোটার প্রয়োজন নাই, ভালো মাইয়া জুটলেই হইবে। কি বলেন ভাইয়ারা?
এই মাইয়ের পিছে ঘুরলে মামা পুটকি মারা সারা।
প্রফেশনাল টিকটকার যখন স্টেডিয়ামে যায় খেলা দেখতে, তখন খেলা দেখার চেয়ে বরং দেখিয়ে আসতে বেশি পছন্দ করে।
রুকো যারা, সবার করো।
যারা সাকিব আল হাসানকে ভুয়া বলেছে, সাকিব আল হাসানের ভক্তরা তাদেরকে যেমন মনে করে।
আসলে কথা সত্য, সাকিব আল হাসানের ফ্যানেরা এগুলো পাত্তাই দেয় না, তারা ঠিক এমনটাই মনে করে।
Shakib Al Hasan.
Inky pinky ponky, daddy bought a donkey, donkey died, daddy cried, inky pinky ponky, inky pinky ponky.
লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে।
একটা সময় বেস্ট ফ্রেন্ড, অথচ এখন দেখা হলেও একটাবারের জন্য কথা হয় না। কোথায় সে বন্ধুত্ব, কোথায় সে অতীত?
কারো চোখ ভালো, কারো মুখ ভালো, কারো ফিগারে ইশারায়, এ জওয়ানি চায় ফুল মস্তি যে, ভালো লাগলে তাই ইশারা। সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্সডে লাগে।
গাইস, কিছু কিছু পোলাপাইন বাণিজ্য মেলায় যায় শুধুমাত্র এমন কিছু স্টল থেকে সুন্দরী মেয়েদের হাতের আইসক্রিম খাওয়ার জন্য, তাই না?
লম্বা ছেলে বিয়ে করতে চান নাকি খাটো?
অবশ্যই লম্বা।
ছেলে পছন্দ করবেন নাকি খাটো?
হ্যাঁ, লম্বা হওয়া লাগবে।
তাহলে খাটো ছেলেরা কষ্ট পাবে না?
তাদের মতো তারা কেউ বিয়ে করবে না।
বিয়ের ক্ষেত্রে আপনি কি লম্বা ছেলে পছন্দ করবেন নাকি খাটো? তাহলে খাটো ছেলেদের কি হবে?
খাটো ছেলেরা অন্য যারা আছে আমার থেকে খাটো তাদেরকে পছন্দ করে। আর নর্মালি হচ্ছে যদি ব্যক্তিগতভাবে সবার মানে মতো করে একটা উত্তর দিই, তাহলে হচ্ছে অবশ্যই ছেলেকে লম্বা হতে হবে। সাদা কালো তেমন কোনো ব্যাপার না, বাট লম্বাটা খুব ইম্পর্টেন্ট।
হায় হায়।
আহা, সব মেয়ে যদি লম্বা ছেলে পছন্দ করে তাহলে একটু শর্ট ছেলেদের কি হবে? তারা কি চায়না চলে যাবে নাকি? বাই the way, আপনার উচ্চতা কত? আমি 5'8", আপনার কমেন্টে জানাতে পারেন।
সন্ধান মেলেনি রাজধানীর মেরাদিয়া এলাকা থেকে নিখোঁজ হওয়া তিন কিশোরীর। গত সোমবার বাসা থেকে বের হওয়ার পর আর ফেরেনি তারা।
একজন মিমের মা মুক্তা আক্তার বলছিলেন, তার মেয়ে স্থানীয় একটি মাদ্রাসায় ষষ্ঠ শ্রেণীতে পড়ত। নিখোঁজ হওয়া আরেক কিশোরী রিজওয়ানা স্থানীয় একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। মিমের মতো সেও ভক্ত ছিল বিটিএস ব্যান্ড দলের। গত সোমবার বাসাতে রেখে যাওয়া চিঠিতে দেখা যায় মিম লিখেছে সে বিটিএস এর সদস্যদের কাছে চলে যাচ্ছে।
বিটিএসটা কি আমি তা জানি না, এই তো দেখি যাওয়ার পরে খাতা লুকানো ছিল, আমি খুঁজছি, খুঁজছে পরে পাইছি, দেখি এটা লেখা।
বাহ, শুভ বিদায়, তোদের বিবাহিত জীবন সুখী হোক। তবে আপনার ফ্যামিলিতে কোনো বিটিএস ফ্যান থাকলে একটু সাবধানে রাখেন, কখন না জানি আবার কোরিয়া চলে যায়। এখানে কাহিনী বুঝতে পারছেন, লোকটা তরমুজের জনসভায় এসে নৌকার স্লোগান দিতেছে। আসলে মনে মনে নৌকা সাপোর্ট করে পারিপার্শ্বিক চাপে যখন প্রতীক চেঞ্জ করতে হয়।
नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
আমি কি কখনো অর্ধেকটা নেই? আমি তো নিলে পুরোটাই
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
খন্দকার মুস্তাককে নিয়েছি, খন্দকার মুস্তাককে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, পুরোটাই নিয়েছি।
এই যে কোনো কিছু নেগেটিভভাবে নেওয়া যাবে না, কিন্তু বোন আমার বুঝিয়েছে সে কোনো কিছু নিলে পুরোটাই নেয়। I mean Khandakar মোস্তাককে পুরোটাই তার করে নিয়েছে।
যত ছায়া রং ধুয়ে যাওয়া মানুষ পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলো রং আকাশে কত না নীলে ডুবে থাকা তোমার।
এই পৃথিবীর রিয়েল হিরো স্যালুট ভাই আপনাকে। বাবার অর্থ না থাকলে বোঝা যায় এই পৃথিবী কতটা নিষ্ঠুর।